আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউন, কারুন, নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরের মাঠে দাঁড়াতে চাই? আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই? নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা খুনি স্বৈরাচারীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা ইমানদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের পেছনে, তাবিঈদের পেছনে, উলামাদের পেছনে, শহীদদের পেছনে, সিদ্দিকীনদের পেছনে আমরা দাঁড়াতে চাই। ঠিক কিনা বলেন? রাষ্ট্রের রাজনীতিবিদ কোন দলের মানুষই আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না, সকলেই আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায় না যতক্ষণ। আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপরে, ঠিক কিনা বলেন? আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে। আমাদের মহাব্বত আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটাও আল্লাহর জন্যই হবে। আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আজকে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গোটা দেশে আওয়াজ উঠেছে, ছাত্র জনতা আন্দোলন করছে, রাজনীতিবিদরা তাদের সুর মেলাচ্ছে, আলেম ওলামারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে। জুমার নামাজের পর বৃহৎ আন্দোলনের ডাক এসেছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে। আওয়ামী লীগের রাজনীতির সাথে আমাদের কোনো শত্রুতা কোনো আমলে ছিল না। শত্রুতা তখন তৈরি হয়েছে যখন আমরা দেখেছি রাজনীতির আড়ালে তারা এদেশ থেকে ইসলাম নিধনের চেষ্টা চালাচ্ছে। যখন আমরা দেখেছি ক্ষমতার চেয়ারকে মসনদকে শক্তিশালী করার জন্য ভারতের রয়ের সাথে আতাত করে বাংলাদেশের সম্মানিত আলেমের কোমরের মধ্যে রশি লাগিয়েছে। যখন দেখেছি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে, মাহফিলের মঞ্চগুলো ভেঙে দিয়েছে, মাহফিল থেকে নিরপরাধ আলেমকে গ্রেফতার করে জঙ্গি মামলায় গ্রেফতার দেখিয়ে বছরের পর বছর আটকায় রেখেছে। বছরের পর বছর খতিব সাহেবদেরকে স্বাধীনভাবে মসজিদের মিম্বার থেকে কথা বলতে দেয় নাই, যারাই কথা বলেছে তাদের নামে মামলা দিয়েছে। এ কথা কি সত্য না অসত্য? আমি যে কথাটা বললাম, আমি আপনাদের সকলের কাছ থেকে স্বাক্ষর গ্রহণ করতে চাচ্ছি। আমি যে কথাটা বললাম যে আলেমরা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছে? কথা বলার সুযোগ তারা দিয়েছে? আলেমদেরকে তারা লাঞ্ছিত করে নাই?
ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র তারা আটে নাই, দাড়ি ধরে ধরে রাস্তায় আলেমদেরকে পিটায় নাই, শাপলা চত্বরে অসংখ্য মানুষকে তারা শহীদ করে নাই, অসংখ্য আলেমদেরকে গুম এবং খুন করে নাই। রাজনীতির আড়ালে যারা গুম করে, খুন করে, আলেমদেরকে জেলখানায় বন্দী করে, জঙ্গি নাটক সাজিয়ে তাদের উপর অমানবিক নির্যাতন চালায়, পাশবিক নির্যাতন চালায়, তারা রাজনৈতিক দল হিসেবে বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না। এটা শুধুমাত্র ওই ছাত্র জনতার দাবি নয়, এটা গোটা বাংলাদেশের আপামর জনসাধারণের দাবি। ঠিক কিনা বলতে হবে। আমি আপনাদের স্পষ্টভাবে বলে দিয়ে কান খুলে শুনে রাখুন, শাপলা চত্বরে আমাদের কোনো রাজনৈতিক দাবি দাওয়া ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গাল মন্দ করেছে, আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চেয়েছিলাম, ঠিক কিনা বলেন? আমরা সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম চেয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কাদিয়ানীরা কাফের, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা চেয়েছিলাম। এই সমস্ত নারী এবং পুরুষের মধ্যে পর্দার পার্টিশন চেয়েছিলাম। আমরা এই সমস্ত দাবি দাবাগুলো করার কারণে আমাদেরকে তারা কুকুরের মতো গুলি করে রাতের আধারে মেরেছে, লাশগুলাকে গুম করে ফেলেছে, খুন করে ফেলেছে। এগুলা চোখের সামনে দেখার পর যে মুসলমান তাদের পক্ষে কথা বলে, আল্লাহর কসম ওদের হাসর হবে ফেরাউন নমরুদের সাথে। সুতরাং ছাত্র জনতার সাথে এই জাতি জুলাই আগস্টের বিপ্লবে যেভাবে একাত্মতা ঘোষণা করেছে, এই আওয়ামী জঙ্গি গোষ্ঠী রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হোক, এই দাবিতেও আমরা এদেশের সাধারণ মুসলমান সব ঐক্যবদ্ধ আছি। আপনারা আছেন না? কারা কারা আছেন? দুহাত দেখতে চাচ্ছি, কারা কারা আছেন? আপনাদের ভুলে যাওয়ার কথা নয়, 2021 সালে নরেন্দ্র মোদীকে আসাকে কেন্দ্র করে এই বোর্ডবাজারে যখন আমরা আন্দোলন করেছিলাম, আমাদের উপর হামলা করার জন্য লাঠিয়াল বাহিনী নিয়ে ওরা দাঁড়িয়েছিল চিপায় চাপায়। ইতিহাস আপনারা ভুলে গেছেন? আমাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, বাসা যেখানে ভাড়া ছিলাম আমাকে থাকতে দেয় নাই। 4টা বছর বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে ওরা আমাকে ঢুকতে দেয় নাই। ইতিহাস আমরা ভুলে যাই না।
কেউ কেউ দেখি সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি দেখে ফেসবুকে খুব সরগরম করে, আওয়ামী লীগের সাথে তার বিরাট সম্পর্ক ছিল। ব্যক্তি জাহাঙ্গীরের সাথে গাজীপুরের আপামর জনসাধারণ, এমনকি আলেম ওলামা সকলের ভালো সম্পর্ক ছিল। কারণ তিনি আওয়ামী লীগ করলেও আলেমদের স্বার্থ হাসিলের জন্য কাজ করেছেন বিধায় আলেমরা তাকে মহব্বত করেছে। আমার সাথে তার সখ্যতা ছিল ব্যক্তিগত, রাজনৈতিক কোনো সম্পর্ক ছিল না। বিগত 16 বছরের ইতিহাসে এই আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের দূষর এদের রাজনৈতিক কোনো প্রোগ্রামে আমাকে দেখেছেন? একটা রেকর্ড দেখাতে পারবেন আপনারা? আমি এদের পক্ষে ভোট চেয়েছি, দেখাতে পারবেন? অথচ যারা এই ছবি নিয়ে গলাবাজি করে, এরা এক একজনে তাদের দলের নেতাকর্মীদেরকে মোটামুটি জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিয়েছে, স্বৈরাচারী হাসিনাকে বেহেশতের দারোয়ান বানিয়ে দিয়েছে। এগুলা করে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নাই। আমি যদি আওয়ামী লীগের আমলে সুযোগ সুবিধা নিতে পারতাম, তাহলে এই 4-5টা মামলার আসামি আমার আওয়ামী লীগের আমলে হতে হতো না। আমাকে মসজিদ ছাড়তে হতো না, আমাকে বাড়ি ছাড়তে হতো না, আমাকে বছরের পর বছর কোর্টের বারান্দায় গিয়ে হাজিরা দিতে হতো না, যদি আমি আওয়ামী লীগের পক্ষে থাকতাম। আওয়ামী লীগের সেন্ট্রাল পর্যন্ত জানে, গোটা বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে যদি কেউ বজ্রকণ্ঠ থাকে, আব্দুর রহিম আল মাদানী তার প্রথম সারিতে একজন আছে। সুতরাং আমাদের মোহাব্বত হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য। ঠিক কিনা যদি বলেন? এবার আপনারা বলেন, ওরা আলেমদেরকে হত্যা করার পরে আলেমদের কাছে ক্ষমা চেয়েছে, ওদের বিচার বাংলাদেশে হয়েছে? খুনিদের বিচার হবে না? এটা জোরে বলতে হবে। 52 বছর আগে ভুলভাল ইতিহাস বানাইয়া যুদ্ধাপরাধীর মামলা সাজিয়ে ট্রাইব্যুনাল বানিয়ে দেশের সিরিয়াল করে জামাতের বড় বড় আলেম ওলামা নেতাকর্মীদেরকে হত্যা করেছেন। 52 বছর আগে যদি একটা নাটকীয় অভিযোগ তৈরি করে মানুষকে হত্যা করতে পারেন, জুলাই আগস্টের খুনি, তাদের টকবগে হত্যাকাণ্ডের চিত্রগুলো চোখের সামনে ভাসমান, তাদের রক্ত আমরা দেখতে পাচ্ছি, শহীদদের আত্মা শুনতে পাচ্ছি, আহত পরিবারের নিহত পরিবারের আত্মচিৎকার শুনতে পাচ্ছি, তাদের ফাঁসির কাছে ঝুলাবার আগ পর্যন্ত তাদের নাম বাংলাদেশ উচ্চারণ হতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের এহেন আচরণে আমরা মারাত্মক ক্ষুব্ধ এবং ব্যথিত। ঠিক কিনা যদি বলেন? গতকালকে কুখ্যাত তৎকালীন যুগের একজন এমপি, স্পিকার, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, পত্রিকাতে পেলাম উনি নাকি বিমানবন্দর দিয়ে একেবারে মেহমানের মতো তিনি দেশ ছেড়ে চলে গেলেন। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী ঘুম ভাঙলো, তিনি এখন কান্না শুরু করলেন এবং ওরা ইন্টারপোলের মাধ্যমে দেশে আনবেন। দেশে থাকা অবস্থায় একটা পশম উতরাইতে পারেন নাই, ইন্টারপোলে ধরে নিয়ে আসবেন, ধান্দাবাজি বাদ দিয়ে দেন। প্রশাসনকে বলছি, আইবি রহমানকে গ্রেফতার করতে গিয়ে নারায়ণগঞ্জের নাটকীয়তা আপনারা করেছেন। আপনাদের প্রতি তো এদেশের মানুষের ঘৃণা এবং অভিশাপ কি পরিমাণ আছে, আর পাপ আপনারা কেমন করছেন তার তো হিসাব নাই। সুতরাং এখনো পর্যন্ত খুনিদের সাথে আপনারা এখনো আচরণ করলে তাহলে অবশ্যই অপরাধ ট্রাইব্যুনাল একদিন আপনাদেরকেও দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবেন না, জুলাই আগস্টের চেতনার সাথে বেইমানি করবেন না, এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবে না। যারাই করবে তাদেরকে জিল্লতির মালা গলায় নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আপনারা ঐক্যবদ্ধ আছেন না ইনশাআল্লাহ? বৃহত্তর কোনো আন্দোলনের ডাক আসলে আপনারা কি সাড়া দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? না কোনো ভয় আছে আপনাদের? কোনো ভয় আছে? আজকে দেখুন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই পাকিস্তানকে আমরা উন্মুক্তভাবে আমরা আজকে বলতে চাই, ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধের অবশ্যই আমরা পাকিস্তানের পক্ষ অবলম্বন করব। কারণ এই যুদ্ধের দামামা তারা বাজিয়েছে, তারাই কাশ্মীরে নিজেরা নাটকীয়ভাবে মানুষদেরকে হত্যা করে উস্কানি দিয়ে যুদ্ধ লাগিয়ে দিয়ে মুসলমানদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। গত পরশুদিন দেখেছি ভারতের বিরাট একটা মহিলা মাদ্রাসার মধ্যে তারা হামলা করে আমার মুসলিম মা বোনদের শ্লীলতাহানি করছে, তাদেরকে টর্চার করছে, রক্তাক্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিচ্ছে। উগ্র হিন্দুত্ববাদী এই স্বৈরাচারী নরেন্দ্র মোদী এবং তাদের নাতিপুতিদের সাথে এদেশের কোনোদিন সম্পর্ক ছিল না, নেই, ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাদের পক্ষে বাংলাদেশে যারা কথা বলবে আওয়াজ উঠাতে হবে সকলকে। ভারতের পক্ষে বাংলাদেশের যতগুলো দালাল আছে প্রত্যেকটাকে পিটাইয়া গাছের সাথে ঝুলাই রাখতে হবে। আপনারা রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
ঠিক কিনা বলেন? আমাদের এই ক্ষণিক সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন বিধান শিখিয়ে দিয়েছেন। আমি কোন পথে পরিচালিত হব এটা আল্লাহ পাক কোরআন দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। কোরআন ব্যক্তি জীবনের, সামাজিক জীবনের, পারিবারিক জীবনের, রাজনৈতিক জীবন, এমনকি আন্তর্জাতিক অঙ্গনের এখনো কিছু নাই কোরআন আমাদেরকে বলে দেয়নি। কোরআন আমাদের সব বলে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
এর মানে হচ্ছে প্রত্যেকটা মুমিন মুসলমান জীবন গঠন করবে কোরআনময় জিন্দেগি, ঠিক কিনা? কোরআনময় জীবন এটা প্রত্যেকটা মুসলমানের গর্ব এবং অহংকার। কোরআনবিহীন কোনো জিন্দেগি হতে পারে না, সুন্নাহবিহীন কোনো জীবন হতে পারে না। কয়েকদিন আগে নারী সংস্কার কমিশন নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে, হচ্ছে, সামনেও হবে। একটা পয়েন্ট দুদিন আগে লক্ষ্য করেছি, নারী সংস্কার কমিশনের দায়িত্বশীল দুজন মহিলা কোনো এক টকশোতে অনুষ্ঠানে যাওয়ার পরে তাদেরকে যখন বলা হলো যে আপনারা যে সংস্কার কমিশনে যে দাবি দাওয়াগুলো এনেছেন এগুলো তো ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না, তারা জবাবে বললেন, আমরা এগুলো করার সময় আমরা ধর্মকে কাছে টানি নাই, আমরা ধর্মকে বাদ দিয়ে করেছি। একটা রাষ্ট্রের পরিচালনা পরিষদ, একটি রাষ্ট্রের মূলনীতি কোন অবকাঠামোতে চলবে সেটা ধর্মহীনভাবে তারা পরিচালনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। সমাজকে ধর্মহীন করার জন্য পায়তারা চালানো হচ্ছে। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে একটা আওয়াজ দিতে চাই, সমাজের কিছু মানুষ আপনাকে জান্নাতের পথে ডাকবে, কিছু মানুষ আপনাকে জাহান্নামের পথে ডাকবে, কিছু মানুষ আপনাকে পরকালমুখী করবে, কিছু কিছু মানুষ আপনাকে দুনিয়ামুখী করবে। দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা মানুষকে দুনিয়ামুখী করে, আল্লাহকে ভুলিয়ে দেয়, এই সমস্ত মানুষগুলো কিয়ামতের বিভীষিকাময় দৃশ্য দেখার পরে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমরা তো মূলত অপরাধী ছিলাম না, এই কিছু নেতা কর্মীদের অনুসরণ করতে গিয়েই তো মূলত আমরা আজকের এই কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছে। আল্লাহ তুমি এক কাজ করো, যে সমস্ত নেতারা আমাদেরকে তোমাকে ভুলিয়ে জাহান্নামী বানিয়েছে, আদল্লুনা, যারা আমাদেরকে গুমরা করেছে, ফাআতিহিম আযাবান যিফাম মিনান নার, আল্লাহ তুমি এদেরকে জাহান্নামের দ্বিগুণ শাস্তি প্রদান করো। কিয়ামতের দিন এরা আল্লাহকে বলবে, আল্লাহ পাক তখন বলবেন, ক্বালা লিকুল্লিন দিফু ওয়ালাকিন লা তা'লামুন, দ্বিগুণ শাস্তি শুধুমাত্র নেতারা ভোগ করবে না, যে সমস্ত অনুসারীরা আমার কোরআন বাদ দিয়ে, পরকালের চিন্তা চেতনা বাদ দিয়ে ওই সমস্ত নির্বোধ নেতা এবং নেত্রীদের আনুগত্য মেনে দুনিয়াতে মন চাহি জিন্দেগি যাপন করেছে, তাদের প্রত্যেকের জন্য জাহান্নামের দ্বিগুণ শাস্তি। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
সকলে কথা খুব ভালো করে মনে রাখবেন, কিয়ামতের দিন মানুষ একা একা জান্নাতেও যাবে না, আবার একা একা মানুষ জাহান্নামেও যাবে না। মানুষ দলবদ্ধ হয়ে জান্নাতে যাবে, আবার দলবদ্ধ হয়ে জাহান্নামেও যাবে। সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যে সমস্ত ব্যক্তিরা কুফরি করেছে এদেরকে দলে দলে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। আবার পরে আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। তাকওয়াবান এবং পরহেজগার ব্যক্তিদেরকেও দলে দলে জান্নাতে টেনে নিয়ে যাওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে লোকেরা দলে দলে যাবে, জান্নাতেও লোকেরা দলে দলে যাবে। একা একা আল্লাহ পাক কাউকে জান্নাতে নেবেন না। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন ইমানদারদের কাছ থেকে বেঈমান কাফেরদেরকে আল্লাহ পাক যখন আলাদা করে দিবেন, সূরা ইয়াসিনের মধ্যে আপনারা সকলে পড়েছেন, আল্লাহ পাক বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। অপরাধীরা সব আলাদা হয়ে যাও। অপরাধীরা কি হয়ে যাও? আলাদা হয়ে যাও। দেখেন, সমাজের মধ্যে আমরা যখন বসবাস করি, আমরা কিন্তু সমাজবদ্ধ হয়ে সব একসাথে থাকি। নামাজি, বেনামাজি, আস্তিক, নাস্তিক, মুনাফেক, মুশরিক সব এক জায়গায় আছি না? সব এক জায়গাতে আছে। মসজিদের মধ্যে কত শ্রেণীর মানুষ নামাজে আমরা জমা হয়ে আছি। নামাজি আছে এখানে, বেনামাজিও আছে। কিন্তু আমরা আপনাদের প্রতি সুধারণা রাখতে চাই, আল্লাহ পাক যেন আমাদের কাউকে বেনামাজি না রাখেন। জোরে কোন আমিন। দেখুন, সমাজের মধ্যে আমরা সমাজবদ্ধ হয়ে সবাই কত সুন্দর করে বসবাস করি। অনেক অপরাধী ব্যক্তিরাও সমাজের মধ্যে সম্মানের আসন নিয়ে বসবাস করে, ঠিক না? অনেক পাপিষ্ঠ ব্যক্তিরাও সমাজের মধ্যে সম্মান পায়, কারণ সে যে পাপ করে, পাপের তো কোনো দুর্গন্ধ নাই। পাপের যদি দুর্গন্ধ থাকতো তাহলে সমাজের সমস্ত অপরাধী মানুষগুলো থেকে লোকেরা শত শত কিলোমিটার দূরে চলে যেত, ঠিক কিনা বলেন? কিয়ামতের দিন আল্লাহ পাক একটা ঘোষণা দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও। আপনি একটু কল্পনা করেন, আল্লাহ পাক যখন এমন একটা ঘোষণা দেবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আলাদা হয়ে যাও। কোরআন বলেছে, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেদিন অসংখ্য মানুষের চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে কিছু মানুষের চেহারা। ওয়া আবার অসংখ্য মানুষ চেহারা কুৎসিত বর্ণ কালো হয়ে যাবে। আল্লাহর পথের পথিক যারা, তাদের চেহারা হবে সুন্দর হাস্যোজ্জ্বল। আর যারা আল্লাহর পথের পথিক ছিল না, কিয়ামতের দিন তাদের চেহারা হবে কুৎসিত বর্ণ বিভৎসময় কালো। নাউজুবিল্লাহি মিন যালিক। কুৎসিত বর্ণ কালো রূপ ধারণ করবে। এখান থেকে আপনাদেরকে বোঝাতে চাইলাম, কিয়ামতের দিন আল্লাহ পাক দল ভাগ করে ফেলবেন। কি করবেন? ভাগ করবেন, দল ভাগ করে ফেলবেন। অপরাধীদের একটা কাতার আলাদা হয়ে যাবে, মুত্তাকিদের কাতার আল্লাহ পাক আলাদা বানায় দিবেন। অপরাধীরা লজ্জায় মাথা এত নত করবে, তারা কেউ মুখ তুলে চাইতে সাহস পাবে না। সেদিন তারা লাঞ্ছিত অপমানিত হবে অপরাধী মানুষগুলো। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষের সামনে মানুষকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন না। কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে বোঝা গেল এই দুনিয়াতে মানুষেরা সংঘবদ্ধ বসবাস করলেও কিয়ামতের দিন নেককার আর বদকার মানুষগুলোকে আল্লাহ তাআলা একাকার করে ফেলবেন না, মানুষদেরকে আলাদা বাছাই করে ফেলবেন। আল্লাহ পাক যেন সেই কঠিন ময়দানে আমাদেরকে নেককার বান্দাদের মধ্যে শামিল করে নেন। জোরে কোন আমিন। নেককার বান্দাদের মধ্যে শামিল হতে গেলে নেককার মানুষের সান্নিধ্যে চলতে হবে, সৎ নেতৃত্ব গ্রহণ করতে হবে, নেককার ইমানদার নেতার আনুগত্য করতে হবে, বেঈমান মুনাফিক ফাসিক ফুজ্জার পাপিষ্ঠ বেনামাজি এমন নেতার নেতৃত্ব মানা যাবে না, আনুগত্য করা যাবে না, তার হুকুমও মান্য করা যাবে না। বাংলাদেশে এমন নেতা আছে, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, মসজিদে আজান হচ্ছে, মাইকে ভাষণ চলতেছে, নামাজের জন্য নিজেও প্রস্তুতি গ্রহণ করে না, তার কর্মীদেরকেও নামাজের কথা বলে না। আছে না নাই? কথায় কথায় বলে আমরা ধর্মীয় রাজনীতি পছন্দ করি না। যদি নামাজের কথা বলেন তাহলে বলে ধর্মীয় রাজনীতি পছন্দ করি না, মৌলবাদী পছন্দ করি না। নামাজ তো আমার অস্তিত্বের সাথে সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমি মুসলমানের পরিচয় তো নামাজ। সুতরাং আপনি কার সাথে ওঠা বসা করবেন এই সিদ্ধান্ত আপনাকে দুনিয়া থেকে করে নিতে হবে, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ইমাম সহ দাঁড় করাই দিবেন। কি সহ দাঁড় করাবেন? আপনার নেতা সহ আল্লাহ পাক আপনাকে দাঁড় করাই দিবেন। এখন আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা ইমামদারের মতো জবাব দেবেন। আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউন, কারুন, নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরের মাঠে দাঁড়াতে চাই? আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই? নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা খুনি স্বৈরাচারীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই? আমরা ইমানদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের পেছনে, তাবিঈদের পেছনে, উলামাদের পেছনে, শহীদদের পেছনে, সিদ্দিকীনদের পেছনে আমরা দাঁড়াতে চাই। ঠিক কিনা বলেন?
রাষ্ট্রের রাজনীতিবিদ, কোন দলের মানুষই আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না, সকলেই আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায় না যতক্ষণ। আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপরে, ঠিক কিনা বলেন? আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে। আমাদের মোহাব্বত আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটাও আল্লাহর জন্যই হবে। আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আজকে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গোটা দেশে আওয়াজ উঠেছে, ছাত্র জনতা আন্দোলন করছে, রাজনীতিবিদরা তাদের সুর মিলাচ্ছে, আলেম ওলামারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে। জুমার নামাজের পর বৃহৎ আন্দোলনের ডাক এসেছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে। আওয়ামী লীগের রাজনীতির সাথে আমাদের কোনো শত্রুতা কোনো আমলে ছিল না। শত্রুতা তখন তৈরি হয়েছে যখন আমরা দেখেছি রাজনীতির আড়ালে তারা এদেশ থেকে ইসলাম নিধনের চেষ্টা চালাচ্ছে। যখন আমরা দেখেছি ক্ষমতার চেয়ারকে মসনদকে শক্তিশালী করার জন্য ভারতের রয়ের সাথে আতাত করে বাংলাদেশের সম্মানিত আলেমের কোমরের মধ্যে রশি লাগিয়েছে। যখন দেখেছি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে, মাহফিলের মঞ্চগুলো ভেঙে দিয়েছে, মাহফিল থেকে নিরপরাধ আলেমকে গ্রেফতার করে জঙ্গি মামলায় গ্রেফতার দেখিয়ে বছরের পর বছর আটকায় রেখেছে। বছরের পর বছর খতিব সাহেবদেরকে স্বাধীনভাবে মসজিদের মিম্বার থেকে কথা বলতে দেয় নাই, যারাই কথা বলেছে তাদের নামে মামলা দিয়েছে। এ কথা কি সত্য না অসত্য? আমি যে কথাটা বললাম, আমি আপনাদের সকলের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করতে চাচ্ছি। আমি যে কথাটা বললাম যে আলেমরা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছে? কথা বলার সুযোগ তারা দিয়েছে? আলেমদেরকে তারা লাঞ্ছিত করে নাই? ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র তারা আটে নাই? দাড়ি ধরে ধরে রাস্তায় আলেমদেরকে পিটায় নাই? শাপলা চত্বরে অসংখ্য মানুষকে তারা শহীদ করে নাই? অসংখ্য আলেমদেরকে গুম এবং খুন করে নাই? রাজনীতির আড়ালে যারা গুম করে খুন করে আলেমদেরকে জেলখানায় বন্দি করে জঙ্গি নাটক সাজিয়ে তাদের উপর অমানবিক নির্যাতন চালায়, পাশবিক নির্যাতন চালায়, তারা রাজনৈতিক দল হিসেবে।